হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য কিছু কথা আলোচনা করব, যেটা হলো অনেকেই আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি এত তাড়াতাড়ি কী করে আগে চলে এলে। তো আমি তখন ওদেরকে লাইভ মানে এলবিতে আমি বলতে পারছিলাম না। তো আমি তার জন্য আমার বোন বলো আর দিদিভাই বলো আর ভাই বলো, যারা মনে হবে যে না দিদি তো এত দূর চলে এসছে, অবশ্যই তোমাদের ভালোবাসায় আছে, আর কিছুটা নিজের ব্রেন থেকেও কিছু কিছু জিনিস করতে হয়। তো যাই হোক, কিছুটা ব্যাপার আজকে আলোচনা করব তোমাদের জন্য। তোমরা বলেছো কি করে এত দূর তাড়াতাড়ি চলে আসলে, মানে আমার সাবস্ক্রাইবটা কি করে এত দূর মানে এত তাড়াতাড়ি করে কি করে বেড়ে গেল। তো সেই বিষয়ে আমি এলবিতে বলতে পারছিলাম না, তার জন্য আমি আজকে একটা ভিডিও দিচ্ছি ছোট্ট করে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। কিন্তু তোমরা যদি মনে করো যে তোমাদের ভালোর জন্যই বলছি, এবার দেখো তোমরা যদি দেখো তাহলে ভালো, আর না দেখলে তো আমার আর কিছু করার নেই বলো। তো আশা করি দেখো তোমাদের ভালো হবে। তো যাই হোক, তো সবার প্রথমে এইটুকুই বলবো, যদি ভুলভাল কিছু বলে থাকি ক্ষমা করে দিও। সকল বোন ভাই বোন বন্ধুদের সবার কাছে ক্ষমা প্রার্থনা চাই। আর যেটা হলো যে আমার এখনও আমার $100 পূরণ হয়নি, তো আমি এখনও পেমেন্ট পাইনি। তো তার আগে আমার সবথেকে বড় কথা হলো যে আমার মানে সাবস্ক্রাইবটা আমি কি করে এত দূর নিয়ে গেলাম, এত দূর কী করে মানে সাবস্ক্রাইবটা আমার বেড়ে গেল, আর সাবস্ক্রাইবটা বেড়ে যাওয়াতে আমি কি করে মানে সিলভার বাটনটা পেয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু পড়াশোনা অত ভালো জানি না, যদি ভুলবশত কিছু বলে থাকি তাহলে তো বললাম সরি। তো যাই হোক, কী করে সবই তোমাদের ভালোবাসা, তার মধ্যেও একটু তো নিজের তো বুদ্ধি দিয়ে কিছু করতে হয়, তাই না? তো আমার নিজে থেকে মনে হলো যে আমি সাবস্ক্রাইবটা যখন দেখলাম, আমি যখন ভিডিও দিচ্ছি শর্ট ভিডিও, তো আমার শর্ট ভিডিও চ্যানেল, তো আমি শর্ট ভিডিওই দিচ্ছিলাম। তো শর্ট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা মানে খুব বেশি চলছিল না, মানে চলছিল মোটামুটি। তো তারপরে ভাবলাম যে তো আমার তো 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে ভাবলাম যে আমি তাহলে এবার একটু এলবি করি। তো এলবি করার পরে কিছুদিন খুব কম ভিউজ হতো, কিংবা সেরকম আমার হতো না, মানে ভিউজটা ঠিক সেরকম হতো না।
তো তার জন্য ভাবলাম যে চালিয়ে যাই, দেখা যাক কী হয়। তো আমি এলবিটা আমি রীতিমতো করছি। তো করতে করতে অনেক দিন হয়ে গেলো। তো দেখলাম যে আমার শর্ট ভিডিওগুলোও যাচ্ছে আর এলবিটাও আমার 4000 ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো অনেকেই আমাকে বলে যে তোমার তো মনি হয়ে গেছে, তোমার তো সিলভার বাটন চলে এসছে, তাহলে তুমি এলবি কেন করো? কিন্তু আমি পুরোটা আমি বলতে পারবো না, এইটুকু বলবো তোমাদের ভালো, মানে ভালো হবে এইটুকু আমি আশা করে বলতে পারি। তোমরা একটু এলবি করো, ঠিক আছে? তোমরা একটু এলবি করো, তোমাদের ভালো হবে, এইটুকু আমি বলবো। যদি দিদিকে কিংবা বোনকে বিশ্বাস করো তাহলে অবশ্যই মিলিয়ে নিয়েও এগোতে পারবে খুব তাড়াতাড়ি, তাও ভগবানের আশীর্বাদে আর সবার ভালোবাসায়, ঠিক আছে? তো এলবিটা করা খুব দরকার। অনেকে বলে যে মনি হয়ে গেলে এলবি করতে নেই, মানে করে না এত বেশি, তারপরে ওয়াচ টাইম তো হয়েই গেছে কেন করো? তো আমার মনে হয় যে ওয়াচ টাইম হয়ে গেছে তো কী হয়েছে, আর মনি হয়ে গেছে তো কী হয়েছে, তার জন্য কি এলবি করা যাবে না? আমি যতটা আমার থেকে আমি বলছি, আমি কারো কাছ থেকে শুনে বলিনি, কারোটা দেখেও বলিনি যে আমি দেখেছি কিংবা কিছু। আমার যেরকমভাবে আমি এগিয়ে গেছি, তো আমার সেই জন্য তোমাদের কাছে সেই আমার মানে আমার ব্যাপারটাই তোমাদের কাছে পৌঁছে দিলাম। যদি তোমাদের মনে হয় যে এলবি মানে করে তো দেখো, বেশি কিছু বলতে পারবো না, এইটুকু বলবো যে করে দেখো, আশা করি ভালো হবে, খারাপ হবে না, ঠিক আছে? তো তোমাদেরকে এই নিউজটা বুঝতেই পেরেছো, আমি তো সিলভার বাটনটাও পেয়ে গেছি, আর আমার মনিটাইজেশন তো অবশ্যই অন হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু এখনও মানে ইউটিউব থেকে আমি এক পয়সা এখনও পাইনি, ঠিক আছে? তো কেন পাইনি? তো আমি যেহেতু শর্ট ভিডিও দিয়েছি, তো শর্টে তো অনেক দেরি হবে, তাই না? তো এই জন্য আমার একটু দেরি হচ্ছে পেমেন্ট পেতে। আমার এখনও $100 হতে এখনও বাকি আছে, তো তারপরে আমি পাবো। তো তোমাদের যদি মনে হয় মনিটাইজেশন অন করানোর জন্য এলবি করতে হয়, প্লাস আগে যেতে গেলেও এলবি করতে হয়, সে তোমার ভিউজ কম হোক আর বেশি হোক যাই হোক, কিন্তু এলবি করতে হয়, ঠিক আছে? এটা আমি আমার থেকে বলেছি, কোথাও লেখা নেই যে এলবি করলে সাবস্ক্রাইবটা বেড়ে যাবে। আমি যেটা ফল পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে কিংবা যদি মনে হয় যে দিদি কিংবা বোনের কথা একবার করেই দেখি, ঠিক আছে? অনেকে কিন্তু বোঝাতে চেয়েছি, কিন্তু অনেকে বুঝতে পারে না, তো তার জন্য আজকে আমার এই ভিডিওটা করতে হলো।
অনেক দিদিভাইকে এলবিতে গিয়ে বলেছিলাম যে দিদিভাই লাইভ করো, লাইভ করো, এলবি করো, কিন্তু অনেকে বুঝতে পারে না। তার জন্য আমি ভিডিওটা দিলাম তোমাদেরকে। অবশ্যই ভিডিওটা দেখো, দেখলে অনেক কিছুই জানতে পারবে, ঠিক আছে? আর যদি তোমাদের মনে হয় যে আরও কিছু জানার আছে কিংবা দিদির কাছ থেকে আরও কিছু জানতে ইচ্ছে করে, তাহলে আমাকে তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করব ছোট্ট করে হলেও কমেন্টের মাধ্যমে যদি বোঝাতে নাও পারি, ছোট্ট করে হলেও একটা ভিডিও দেবো, অবশ্যই তোমরা দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা ছিল যে সাবস্ক্রাইবটা কি করে বাড়ানো যায়। আমি যেটা দেখেছি, আমার সাথে যেটা হয়েছে, আমি কি করে এসেছি, সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরেছি, তোমাদের সাথে শেয়ারও করলাম। তো তোমাদেরও যদি ভালো লাগে, যদি মনে করো যে দিদি যেহেতু বললো কিংবা বোন যেহেতু বললো একবার করে দেখি, তাহলে করে দেখতে পারো। এটা আমার ক্ষেত্রে হয়েছে বলে তাই আমি বললাম। এবার আর কারো ব্যাপারে হয়েছে কিনা সেটা আমি জানি না, ঠিক আছে? তো এর মাধ্যমে এর থেকেই যদি মনে হয় যে তোমাদের যদি কিছু মুখ থেকে ভুলভাল কিছু বেরিয়ে যায়, তার জন্য তো বললাম সরি, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর একবার ফলো করে দেখো। দুই একদিন করলে তো হবে না, তুমি যদি এলবি করে দুই একদিন 4 দিন 10 দিন করে বন্ধ করে রেখে দাও, তাহলে কিন্তু হবে না। তোমার যা হয়েছে উল্টো কেটে যাবে, ঠিক আছে? তো তোমাকে রীতিমতো এলবি করতে হবে, ঠিক আছে? এলবিটা করা খুব দরকার। আজকে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বললাম, দেখো এবার তোমাদের যদি ভালো লাগে তাহলে করো, ঠিক আছে? কেন আমরা যেই মানে প্ল্যাটফর্মটা মানে যাচ্ছি কিংবা আসছি কিংবা ওপরে উঠতে চাইছি, ঠিক আছে? তো তার জন্য তো এগিয়ে যেতে হবে। তো এগিয়ে গেলে তো তার জন্য তো কিছু একটা মানে কিছু একটা একটা করতে হয়। তো আমার মনে হচ্ছে যে আমি এই রাস্তাটা পেয়েছি মানে, তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? আমি কারোর সাথে কথা খুব কম কথা বলি, আমি বেশি কথা বলি না, তো যার জন্য আমি অত মানে গুছিয়ে কথা বলতে পারি না। দেখো আমি যেভাবে আমি পেরেছি আমি সেভাবেই তোমাদের সাথে আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে প্রার্থনা করি আমার পরিবারের যারা সদস্য তোমরা আছো, আমার মতোই তোমরা এগিয়ে যাও কিংবা আমার থেকেও বেশি যাও। আমি এটা কখনোই বলবো না যে কেউ পিছনে পড়ে থাকো, ঠিক আছে?
তো আমি এটুকুই বলবো, তোমরা আমার থেকেও বেশি এগিয়ে যাও। সত্যি বলছি, মন থেকে বলছি, এটা অনেক কষ্ট করে এত দূর আসা যায়। আর সবটা কি অবশ্যই তোমাদের কিছুটা ভালোবাসা আর কিছুটা ভগবানের কৃপা। কেন কারো ভালোবাসা ছাড়া কিছু হয় না, আর ভগবানের কৃপা ছাড়াও কিছু হয় না। তো আমি মন থেকে বিশ্বাস করি যে আমার ভগবান আমার সঙ্গে আছে। তো যার জন্য মনের বিশ্বাস থেকে শুরু করেছি, তো যেটা নিয়ে আজকে হয়েছে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, ঠিক আছে? তো দেখো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদেরই ভালো হবে। এবার আমি জানি না বলতে পারবো কি না, যদি আগেই বললাম যদি ভুলবশত কিছু বলে থাকি তাহলে অবশ্যই সরি। যাই হোক, আমার পরিবারের সদস্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি যে সিলভার বাটনটা পেয়েছি তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, যাতে আমি এইভাবে আরও এগিয়ে যেতে পারি। আর অবশ্যই আছি তোমাদের পাশে, অবশ্যই আছি। তোমরা ভিডিওতে আমার ভিডিওতে যখনই তোমরা আসবে একটা কমেন্ট করে দিও, অবশ্যই আমি তার পাশে থাকব, ঠিক আছে? তোমরা যদি আমার পাশে না থাকো, শুধু কি আমার একা দায়িত্ব যে তোমাদের পাশে থাকবো, তাই না? তো সবার পাশেই সবার থাকতে হয়। আমি যদি তোমার পাশে দাঁড়াই তাহলে তোমাকেও আমার পাশে দাঁড়াতে হবে, তাই না? তো তার জন্য বলছি সবাই সবার পাশে দাঁড়াও, কেউ কাউকে ছোট বড় ভাববে না। দেখো, আমি নিজেকে ছোট মনে করি, আমি মনে করি আমি অনেক ছোট, তাই তোমাদের কাছে সবসময় বলি তোমরা আমার পাশে থেকো, তোমরা ছাড়া আমি কিছুই না, ঠিক আছে? মানে তোমরা ছাড়া আমি কিছুই না, যেটা সত্যি সেটাই বললাম। তাই তোমরা আমার পাশে থেকো, অবশ্যই তোমাদের সবার পাশে আছি, ঠিক আছে? হয়তো ভিডিও দেখি কিন্তু অনেক সময় অনেকের কমেন্ট করতে পারি না, তার জন্য বুঝতে পারি না যে কেউ কি রাগ করলো নাকি, অবশ্যই বলবে, ঠিক আছে? কিন্তু সবার ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি আমার পরিবারের সদস্যকে সবাইকে ভালো রাখুক, আর গোবিন্দ সবার মঙ্গল করুক। আর এইভাবেই তোমরা অনেকটা মানে আরও আগে এগিয়ে যাও, আর আমিও যেন তোমাদের আশীর্বাদে, মানে তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় আরও এগোতে পারি। তোমরাও আশীর্বাদ করো, কৃপা যাতে গোবিন্দর কৃপা লাগে, এইটুকুই বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। যদি ভুলবশত কিছু বলে থাকি সরি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, রাধে রাধে।